এই রুদ্র মাতঙ্গিনী মাটি ডাক চলে এসেছে, আটকাতে পারবি না, এইভাবে কে বলে ভাই? আজকের লেখাটা আমি শুরু করব ওই রুদ্র মাতঙ্গিনী মাকে দিয়েই। ভাই, কি ধরনের মা এই রুদ্র মাতঙ্গিনী? মানে এভাবে কে বলে ভাই? ডাক চলে এসেছে, চলে যেতেই হবে, কেউ আটকাতে পারবে না। মানে এমনভাবে বলল, লোকে 100% ভাববে যার নামে বলা হচ্ছে সে বোধহয় মারা যাবে। মানে কথাটা এইভাবে না বলে মেয়ের বিয়ের সময় হয়ে এসেছে, মেয়ে শ্বশুর বাড়িতে চলে যাবে, এইভাবে কি কথাগুলো বলা যেত না? মানে এরা সত্যি সত্যি দেখছি দর্শকদের সাথে সাথে অভিনেতা অভিনেত্রীদেরও হার্ট অ্যাটাক দিয়েই মারবে। বাকি এবার যদি ওদিকের কথা বলি, তাহলে আজকের এপিসোডটাও জাস্ট ফাটাফাটি ছিল। মানে রাজলক্ষ্মী দেবীও আজকে সেই দৃশ্যটা দেখতে পেল যে দৃশ্যটা আগে শুধু অপর্ণা দেখত। আর ইন্টারেস্টিংলি রাজলক্ষ্মী দেবী যখন অপর্ণাকে ছুল তখনই এই দৃশ্যটা সে দেখতে পেল। শুধু তাই নয়, তারপরে যখন রাজলক্ষ্মী দেবী জানতে পারল যে ওই রুদ্র মাতঙ্গিনী মা অপর্ণাদের বাড়িতেও যায়, তখন সে কিন্তু অনেক বিষয়ে দুয়ে দুয়ে চার করতে পারল। তাছাড়া আজকে আমাদের অপর্ণা তো প্রমোশনও পেয়ে গেল। মানে সে এখন সিংহরায় গ্রুপের অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট। শুধু তাই নয়, সাথে সে রাজনন্দিনী শাড়ির নতুন উইংয়ের হেডও। আর স্বাভাবিকভাবেই এই সব কিছু দেখে চক্ষু চরকাচ হয়ে যায় মানসীর, সাথে অবশ্য তাদের অফিসের কিছু পুরনো এমপ্লয়দেরও। সো মানসী যে এবার থেকে অপর্ণার পেছনে পড়বে সেটা তো আরও একবার কনফার্ম হয়ে গেল। কিন্তু আমি শুধু ভাবছি মীরার কথা। বেচারিটা যখন জানবে অপর্ণার এই প্রমোশনের কথাটা, তখন যে ওই মহিলা কি করবে ভগবানই জানে। আর হ্যাঁ, কিঙ্করকেও তো দেখলাম না, এই সব কিছু দেখে সেই লোকটারও যে ঠিক কি অবস্থা হচ্ছে সেটাও একমাত্র ভগবানই জানে। দেখুন চিরদিন তুমি যে আমার, প্রতিদিন সন্ধ্যে ৬:৩০ এ শুধুমাত্র জি বাংলায়। এইরকম সমস্ত আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।